আমাদের এই সমাবেশকে অলঙ্কৃত করার জন্য আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি মহোদয়কে ফুলের। কখন আসবে আমাদের সেই প্রিয় নেতা জননেতা জনাব সেলিম ভাই? এ পর্যায়ের সময় ক্ষেপণ না করে আমি বক্তব্যে চলে যাচ্ছি। আমি বক্তব্যে যাওয়ার আগে আমি পবিত্র গীতা পাঠ এবং কোরআন তেলাওয়াত আমরা করে ফেলেছি এবং ফুল দিয়ে শুভেচ্ছা শুভেচ্ছা দেওয়ার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য আমি সালমা খাতুন, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী, মাননীয় আজকের আমাদের এমপি, সাবেক এমপি মহোদয়কে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। কানাপাড়ার ইউনিয়নের সাবেক মেম্বার গোলাপ ভাই আজকে আমাদের প্রধান অতিথিকে পুষ্পার্ঘ অর্পণ করছেন।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই সকলে।
এ পর্যায়ে সালমা খাতুন, জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী, আমি তাকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, পুষ্পার্ঘ নিয়ে আসার জন্য। নেতা শাহজাহান ভাইকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি শাহজাহান মিয়া।
প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা, সামনে সামনে সংরক্ষিত অঞ্চল থেকে সাংবাদিক বাইরে ছেড়ে দিয়ে আমরা স্ব স্ব অবস্থানে চলে যাই এবং এই প্রোগ্রামটিকে সফল করবার জন্য সবাই সহযোগিতা কামনা করছি।
সামিদ হাসানকে আজকের অনুষ্ঠানের মধ্যমণির সুযোগ্য দুই সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে পুষ্পার্ঘ দেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এ পর্যায়ে আমি তাসলিমা আক্তারকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি পুষ্পার্ঘ দেওয়ার জন্য। প্রধান অতিথি মহোদয়কে পুষ্পার্ঘ তুলে দিচ্ছেন যুবদল নেতা উপজেলার আমাদের সাবেক চেয়ারম্যান কচুয়া কৃতি সন্তান অ্যাডভোকেট শেখ নজরুল ইসলাম।
একটি বিশাল মিছিল এই এই সম্বর্ধনা অনুষ্ঠানকে সফল করবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদের
জান্নাতুল ইসলাম ফেরদৌস আমাদের ছোট্ট একটি সোনামণি, আমাদের প্রাক্তন এমপি বীর মুক্তিযোদ্ধা জনতা সেলিমকে পুষ্পার্ঘ তুলে দিচ্ছেন। আমাদের ছোট্ট একটি সোনামণি, আমরা দেখতে পাচ্ছি হাসি খুশি দিয়ে জান্নাতুল। তাকে মাননীয়
নিয়ামুল কাদের পেলেও দৃষ্টি আকর্ষণ করছে। সামনে সাংবাদিক ভাই ছাড়া আর যারা যারা আছে সবাইকে তার স্ব স্ব স্থানে বসিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এমপি মহোদয়কে তুলে ধরার জন্য আমি
নিয়ামুল কাদের পেলেও দৃষ্টি আকর্ষণ করছে।
নাদিরা আক্তার, ষাট গম্বুজ ইউনিয়নের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সদস্য। ষাট গম্বুজ ইউনিয়নের পক্ষ থেকে মহিদুল রবি এবং হারুন বাবু সিটি কলেজের সাবেক প্রফেসর, তাকে পুষ্পার্ঘ্য দিচ্ছেন সভাপতি আতিউর রহমান।
এইমাত্র একটি বিশাল মিছিল খানপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে কবি, তারপর সাহিদ, তারপর স্বামী আইনজীবীর নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমি
আমাদের বাগেরহাট পৌরসভার সাত আট নয়ের নির্বাচিত মহিলা কমিশনার আমাদের প্রিয় প্রাণ পুরুষ, বাগেরহাটের প্রাণ পুরুষ জনাব এম এইচ সেলিমকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আজকের এই গণ নাগরিক সংবর্ধনায় বাগেরহাটে খানজাহান আলী মাঠে কালকে কোনো ভাবনা চাই। এই মাঠে কৃত্রিম হাজার নাই সমস্ত জায়গায় কোন সমাবেশের মতো মানুষ। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আল মামুন টিপু, রাখালগাছি ইউনিয়ন বিএনপির নেতা। আমি তাকে বক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সংক্ষিপ্ত করবেন, বক্তব্য সংক্ষিপ্ত করবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকে সেই দোকানের মালিক হবে। আমাদের এই আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদের বস থাকবে না, আমাদেরকে বাধা দিয়েছে, নেতৃত্বে আমরা বাগেরহাটে কোনো কথা বলি না। যারা যারা এখানে থেকে জনগণের সামনে কথা দিতে হবে, বাগেরহাটের উন্নয়নের পথে আপনি আমাদের সাথে থাকবেন, এটাই।